আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
ফ্রেন্ড, আজকের প্রথমেই থাকছে তোমাদের জন্য একটি বুদ্ধির রাউন্ড। তো বন্ধুরা, তোমরা এবার বলো এমন কি ফল আছে যার নামের মধ্যে তালা ও চাবি দুটোই রয়েছে? এর উত্তর তোমার যদি জানা থাকে তো 10 সেকেন্ডের মধ্যে নিচে কমেন্ট করে জানাও। কি বন্ধুরা, উত্তরটি পারলে? এর উত্তরটি হবে আমলকি, যার মধ্যে তালা ও চাবি দুটোই রয়েছে। লক অর্থাৎ তালা এবং কি অর্থাৎ চাবি। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। গাইজ, এবার একটি তোমাদের জন্য ফোকাস টেস্ট। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো অক্ষর লেখা আছে পরপর সারিবদ্ধভাবে, কিন্তু এখানে একটি অক্ষর ভুল রয়েছে, সেটা অনেক বড় ভুল। তোমরা কি এই ভুলটি ধরতে পারবে? তাহলে কমেন্টে জানিয়ে দাও এখানে কি ভুল রয়েছে। কি বন্ধুরা, তুমি কি এখানে থাকা ভুলটি ধরতে পেরেছো? তো তোমাদের মধ্যে যারা যারা এখানে থাকা ভুলটি সবার প্রথমে ধরে ফেলেছো তোমরা লাইক করে দাও, আর যারা খুঁজে পাচ্ছ না চলো আমি বলে দিই। এখানে পরপর 11, 22, 33, 44 এগুলো রয়েছে, সেই অনুযায়ী এখানে 55 থাকার কথা, 55 না হয়ে এখানে 5-এর জায়গায় S5 দেওয়া হয়েছে, সুতরাং এখানে 5 নাম্বারটি মিসিং রয়েছে। বন্ধুরা, এবার দেখা যাক তোমার চোখ কতটা দ্রুত কাজ করে। তো বন্ধুরা, এখানে অনেকগুলো 48-এর মধ্যে 40 নাম্বারটিকে তোমাকে খুঁজে বের করতে হবে। কি বন্ধুরা, তুমি এখানে থাকা 40 নাম্বারটিকে কি খুঁজে পেয়েছো? যদি তুমি এখানে থাকা এই 40 নাম্বারটিকে সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখ একদম হাই লেভেলের রয়েছে। এবার কমেন্টে লেখো ইয়েস। বন্ধুরা, এবার তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো। এবার বলো এই ছবিটিতে তুমি কটি প্রাণী দেখতে পাচ্ছ?
কি ফ্রেন্ড, তুমি এখানে কটি প্রাণী দেখতে পেয়েছো? তো এখানে ছিল দুটো প্রাণী, একটি ছিল গাধার মুখ এবং ভালো করে ছবিটিকে জুম করে ধরো তাহলে দেখতে পাবে এখানে একটি সিল রয়েছে। বন্ধুরা, এবার থাকছে তোমাদের জন্য Memory test ভিডিও। তো তোমরা এখানে ছবিটিকে ভালো করে দেখো। এই ছবিটিতে দুটো নাপিতকে দেখানো হচ্ছে, কিন্তু এই দুটো নাপিতের মধ্যে একটি নাপিত হচ্ছে বোকা। এবার তুমি বলো এখানে কোন নাপিতটি সবচেয়ে বড় বোকা? কি বন্ধুরা, তুমি কি ধরতে পেরেছো এখানে কোন নাপিতটি সবচেয়ে বড় বোকা? তো চলো দেখে নাও এখানে উত্তরটি। ভিডিওটি তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে 2 নম্বরের নাপিতটি সবচেয়ে বড় বোকা, কারণ তার কাছে যে জিনিসগুলো রয়েছে সেটা হচ্ছে বড় বটি এবং একটি বেগুন। নাপিতের কাছে যে সমস্ত জিনিসগুলো থাকা দরকার সেগুলো নেই, তার কাছে আছে একটি বড় বটি। বড় বটি দিয়ে কখনো মাথার চুল কাটা হয় না, সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে যে এই নাপিতটি সবচেয়ে বড় বোকা। বন্ধুরা, এবার দেখছো তোমরা ছবির ধাঁধা। তো এখানে পরপর এই ছবিগুলোকে ভালো করে দেখো। এবার এই ছবিগুলোকে মিলিয়ে গেস করো এখানে একটি বাংলা মুভির নাম কি হতে পারে। কি বন্ধুরা, পারলে মুভিটির নাম? প্রথমে দেখতে পাচ্ছ তোমরা 7, তারপরে রয়েছে ভাই, আর 3 নম্বরে রয়েছে চম্পা ফুল অর্থাৎ চম্পা। তাহলে এখানে বাংলা মুভিটির নাম হচ্ছে সাত ভাই চম্পা। গাইজ, এবার নেক্সট এই তিনটি ছবিকেও ভালো করে দেখো। এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখে গেস করে বলো তো এখানে স্টার জলসা পপুলার সিরিয়ালটির নাম কি হতে পারে? কি বন্ধুরা, পারলে? এটা তো তোমাদের পারার কথা অনেকের। প্রথমে দেখো চাবি, চাবির ইংলিশ হচ্ছে কি, তারপরে দৌড়ানো, দৌড়ানোর ইংলিশ হচ্ছে রান, তারপরে রয়েছে মালা। তাহলে এখানে স্টার জলসা পপুলার সিরিয়ালটির নাম হচ্ছে কিরণমালা। কি বন্ধুরা, এরকম আরো মজাদার ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। তো ফ্রেন্ড, এবার দেখা যাক এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার একটি খাবারের নাম গেস করতে পারছো কিনা। যদি খাবারটির নাম পারো তাহলে উত্তর দেখবে না, তার আগেই কমেন্টে জানিয়ে দাও।
কি বন্ধুরা, আশা করি খাবারটির নাম তোমরা গেস করে ফেলেছো। তো চলো এবার খাবারটির নাম দেখে নেওয়া যাক। প্রথমে দেখো নিম, তারপরে রয়েছে চাবি, চাবির ইংলিশ হচ্ছে কি, তাহলে এখানে খাবারটির নাম হবে নিমকি। চলো এবার দেখে নাও তোমাদের জন্য টিপস কোশ্চেন। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশন এ পেঁয়াজকলি, বি করলা, সি ব্রোকলি নাকি ডি বেগুন? এটির উত্তর হবে অপশন বি করলা। করলা খেলে রক্ত পরিষ্কার হয়, তাই খাবার মেনুতে করলা রাখার চেষ্টা করবে।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.